হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকেও আমি এক জায়গায় যাচ্ছি, আজকে যাচ্ছি আমার ঠাম্মার দরকারে। তো চলো রাস্তায় গিয়ে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, বেশি বক বক না করে। ঠাম্মা বেরিয়ে গেছে, আমি এখন আছি। আর আজকে দেখো কোনো সাজগুজ করিনি, আজকে আমার কেন যেন ভালোই লাগছে না, মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, এর জন্য এরকম অবস্থা দেখা যাচ্ছে। আর এই দেখো বৌদি কোথায় যাচ্ছে, তো চলো দেখতে থাকো। আর গাইজ এত কথা হচ্ছে কি বলবো, এইদিকে জমি মাপছে, তো জমি মাপা নিয়ে ঝগড়া ঝগড়া হয়ে যাচ্ছে আর কি অবস্থা। তো গ্রামে এরকমই হয়, আমি জানি জমি নিয়ে সব জায়গায় এরকম হয়, গ্রাম বলতে শহর বলতে কিছু না, আমারই ভুল ধারণা। তো চলো রাস্তায় এসে গেছে। আর ওই দেখো আমার ঠাম্মা কি কেন, তো দেখো ঠাম্মা কই যাবা একটু বলো তো?
ভাতার দরবার।
<laughs> ভাতার ধরতে গেছে। জানো আমার ঠাম্মাকে দেখে তোমাদের কত বয়স মনে হয়? তো ঠাম্মার নাকি এখনও 60 বছর হয়নি, তো ঠাম্মা কোনো ভাতা পাচ্ছে না। তো এর মধ্যে কালকেই নাকি পরশু দিন এসে বলে গেছে যে ফর্ম জমা দিতে, তো আজকে আমি যাচ্ছি। ওই দেখো দাদা, আজকে আমার কাছে শুধু ক্যাশ আর ক্যাশ। কত লাগবে ক্যাশ বলো তোমাদের? এখানে আছে 2000, দাদা দিচ্ছে আরও 1500। ও আমি তো টাকা নিয়ে যাবো আজকে, পালিয়ে পালিয়ে যাবো, পালিয়ে, বুঝলে? 2000, 3500 টাকা নিয়ে ভাগার টুস দেবো। দেখতে থাকো, সত্যি পালিয়ে যাব সব টাকা লুটে। তো গাইস দেখো কত টাকা, এই প্লাস্টিকে আরও আছে। আমি তো আজকে ধনী হয়ে গেছি, টাকার হাওয়া খাচ্ছি, হাওয়া, বুঝলে? এগুলো নিয়ে আজকে চলে যাব, আর আসবো না। মাথা ব্যথা করছে কিন্তু প্রচণ্ড, পা ব্যথা তো কমে না কমে না, মাথা ব্যথাও করছে, তবুও আমি আচ্ছা। তো চলো বাই, পরে কথা হবে। রাস্তায় যেতে যেতে আর বেশি বকবক করছি না, হাত থেকে পড়ে গেলে কোথায় যে পড়ে যাব তারপরে হয়ে যাবে, লুট করে নিয়েছি সব। তো চলো পরে কথা হচ্ছে।
আর বুটুর বাড়ি যাবা? হ্যাঁ? বুটুর বাড়ি যাবা?
তো বন্ধুরা আমি যে বলেছিলাম কোথায় যাচ্ছি, তো দেখো এসে পড়েছি। আর এইদিকে দেখো আজকে কি হয়েছে জানো, আজকে আমি গিয়েছিলাম, ঠাম্মা বলে কোষ না, তো আমি বাজার গিয়েছিলাম, ওখানে না একটা গাড়ির সামনে 100 টাকার নোট ছিল পড়ে, আমি টাকাটা পেয়েছি, বুঝলে? মানে টাকা দেখলে কি সবাই কিন্তু টাকা যদি পড়ে থাকে নিবেই বলো, হ্যাঁ। আর তাছাড়া 100 টাকা আমার পায়ের সামনে পড়ে আছে। তারপরে নেওয়ার পর দেখো আমি ঠাকুরঘরের জন্য, ঠাকুরঘরে আছে ধূপকাঠি, ধূপকাঠি নিলাম, প্রসাদ নিলাম, তারপর মেন কথা কোলগেট শেষ হয়ে গেছিলো, একটা কোলগেট নিলাম, আবার টাকা ঘুরিয়েও নিলাম।
হ্যাঁ, ঠাম্মা বলে আমাকে একটা বুটের প্যাকেট কিনে দিস, তো দিলাম। ঠাম্মা আমাকে বলছে নে তুই খাবি কি খা, আমরা খেতে ইচ্ছা করলো না, বাজেগুলো কেন যেন আমার খেতে ইচ্ছা করে না। ঠাম্মা আজকে অনেক কতগুলো টাকা নিয়ে গেছিলাম, দেখেছিলে না? তো চলো বাড়ি যাই, আমার তো খুশি খুশি লাগছে।
দে
আমি না মাঝে মাঝে রাস্তাঘাটে টাকা পাই জানো।
দে।
ধরো আমি ছিঁড়ি, তুমি হাত দাও না, আমি দোকান থেকে হাত ধুয়ে আসছি। তো চলো দেখতে থাকো আর কি কি করছি সবটাই তুলে ধরবো। এখন বাড়ির সামনে এসে পড়েছি, আর যেই দরকারে গিয়েছিলাম সেটা আর হলো না, কারণ কি ঠাম্মার নাকি এখনও 60 বছর হয়নি। যাওয়ার সময় বলেছিলাম, তো ঠাম্মার গিয়েছিলাম ভাতা করার জন্য, তো হলো না, ঘুরে আসলাম। এবার আবার তুফানগঞ্জ যেতে হবে। আর বলেছিল যে ঠিক করার জন্য, ঠিক করার ওই জায়গায় গেছি, বলে কি মাধ্যমিক সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট। তোমরা বলো এই মহিলার কি জন্ম সার্টিফিকেট আমরা পারবো এখন বের করতে? জীবনেও পারবো না। তো চলো বাড়ি গিয়ে বক বক করবো আর যতটুকু বাকি আছে, ঠিক আছে? আর ভালো লাগছে না, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, মাথা ব্যথা, পা ব্যথা। হেঁটে হেঁটে গেছি না, যাওয়ার সময় গাড়ি দিয়ে গেছি, আসার সময় হেঁটে আসলাম, গাড়ি পাইনি। তো চলো বাই। তো বন্ধুরা ওই তোমাদের সাথে দুপুরবেলা কথা হওয়ার পর আর ভিডিও করা হয়নি, তো আমাদের কোনো প্ল্যান নেই। আমরা এখন রাত্রেবেলা পিকনিক করছি, আমার বড় ভাইয়েরা অন্য জায়গায় পিকনিক করছে, আমাদের নিবে না, এর জন্য আমরা বাড়িতেই পিকনিক করে নিচ্ছি। তো দেখো এইদিকে আমাদের ভাত হয়ে গেছে, দেখো ও মা গো কি গরম, আর এদিকে ডাল বসিয়েছি, আর বাঁধাকপি ভাজি করব, আর হলো চিকেন করব। তো চলো দেখতে থাকো ভিডিও। আর আমাদের মানে আমার সাথে কারা কারা খাচ্ছে দেখবে, এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো দেখো সব ছোট্ট ছোট্ট বাচ্চা পাটিগুলো মিলে, আর আমি এখানে বড়, হি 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 হি। আমি রান্না করছি, দেখো ডাল বসিয়েছি এখানে। তো চলো পরে কথা বলবো, ঠিক আছে? ও বন্ধুরা এইদিকে দেখো আমি এই দেখো মাংস রান্না করছি, কষানো হয়ে গেছে, দেখো কত তেল তেল হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেবো, তোমরা দেখতেই পারছো। আর এইদিকে আমি ডালও রান্না হয়ে গেছে, এটা ঝোল দিলেই আমাদের রান্না প্রায় হয়ে যাবে। কেমন হয়েছে দেখো তোমরা শুধু কালারটা দেখো, কত কালারফুল এসেছে দেখো তোমরা শুধু। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি ঝোল দিয়ে দিয়েছি, আলুগুলো একটু সেদ্ধ হবে বলে একটু বেশি বেশি ঝোল দিয়েছি। দেখো এখন আলু কিচ্ছু হয়নি, সেদ্ধই হয়নি, এর জন্য একটু ঝোলটা বেশি। তো আলু সেদ্ধর সাথে সাথে ঝোলটাও ফুসিয়ে যাবে। তো চলো দেখতে থাকো। আর এদিকে ডালও হয়ে গেছে, তেজপাতার কালারটাই ঘুরে নি, কি অবস্থা দেখো।
এরকম কালারই ফেলা পুড়ে গেলে বন্ধ করে।
এইদিকে দেখো আমি ডাল নামিয়ে রেখে দিয়েছি, আর তেলের বোতল দেখো উল্টে পড়ে আছে। এইবার দেখো মানুষগুলো।
এই মানুষ
পাছা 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 পাছাড়ি পাছাড়ি পাছাড়ি।
হয়ে গেছে।
গো, আমার তো খিদা লাগতে আছে আস্তে আস্তে।
আমার খিদা লাগে নাই রে।
আমার তো টিম টিমে খিদা লাগতেছে।
জলটা বেশি চিল্লায়।
তো বন্ধুরা, পিকনিক খেলে নাকি রাত্রে দিতে হয়, তো আমরা দেখো ভূতের জন্য নিয়ে যাচ্ছি। ওই যে জায়গা দিতে, এই জায়গা দিয়ে দে। তো দেখো আমরা দিয়ে দিই। তো দেখো আমরা এখন খাবো। বন্ধুরা দেখো আমি একটা আলু রেখেছি, আমার আলু খেতে হেভি লাগে, তো এই আলুটা খাবো আমি এখন। ও সব।
গরম কি না?
তো দেখো সবাই ভাত খাচ্ছে, সবাইকে ডাল দিয়ে দিয়েছি, আমি রান্না করেছি। আমাকে তোমরা দেখতে পাচ্ছ না, ইস কি কষ্ট তোমাদের, তাই না? তরকারি দিলাম বিট্টু।